দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ভয়াবহ হামলার শিকার হয়েছে, তার উপরে কিন্তু ভয়াবহভাবে হামলা।
সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ সহ অন্তত ৫ জনের অবস্থা আশঙ্কাজনক।
এলোপাতাড়ি কিলঘুষি কিংবা ইটের আঘাতে মাথার নাক ফেটেছে অনেকের।
কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ সাহেব আছেন, ওনার একটু ব্লান্ট ইনজুরি ছিল মাথায়, যার ফলে উনি ফেন্ট হয়ে গিয়েছিলেন।
হয়েছে লাঠি দিয়ে, কারো শরীর জুড়ে বুটের আঘাত।
আমরা এখানে দায়িত্বরত ডাক্তারদের সাথে কথা বলেছি, তারা বলেছে এখানে এই চিকিৎসা সম্ভব।
যতটাই শুনি অবিশ্বাস্য মনে হয়, এটা কি আমাদের জগৎ, এটা কি আমাদের সমাজ, আমরা এটা করলাম।
দর্শক, কিছুদিন আগেই যেই ছাত্ররা বাংলাদেশটাকে সংস্করণ করার কথা বলতেছিল, কিছুদিন আগেই যেই ছাত্ররা বাংলাদেশকে নতুন করে গড়ার কথা বলতেছিল, সেই ছাত্ররাই এখন বাংলাদেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। সেই ছাত্ররাই এখন রাজনীতি নিয়ে বেশি মাতামাতি করতেছে, একদল আরেক দলের বিরুদ্ধে কথা বলতেছে, একজন আরেক দলকে শত্রু বানিয়ে ফেলতেছে। দর্শক, আপনারা তো ভিডিওর শুরুতেই কিছু ইন্ট্রো দেখেছেন, এখন আমি সেই ভিডিওগুলো প্লে করব, আপনারা একটার পর একটা ভিডিও দেখতে পারবেন যে ছাত্ররা কিভাবে এখন হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম যারা মেইন সমন্বয়ক ছিল তাদের বিরুদ্ধে কথা বলতেছে। হ্যাঁ দর্শক, এই ছাত্রদেরকে নিয়ে বাংলাদেশের আগামীর যে স্বপ্নটা দেখা শুরু করতেছে বাঙালিরা এবং যেই নতুন দলটা আসতেছে সেই দলের কিন্তু নমুনাও এখন প্রকাশ হয়ে যাচ্ছে। সো দর্শক, আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে প্রথম কিছু ভিডিও ফুটেজ দেখবো, কিছু তথ্য দেখবো। এই তথ্যগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন যে বর্তমান বাংলাদেশের মধ্যে কি চলতেছে। সো দর্শক, আমরা কথা না বাড়িয়ে সর্বপ্রথম কিছু প্রতিবেদন দেখে নেই।
ছাত্রদলের হাতে প্রচুর মাইর খেয়া এখানে আমরা দেখলাম যে প্রায় অর্ধ শতাধিক শিক্ষার্থী কেউ হাসপাতালে, কেউ অ্যাম্বুলেন্সে, কেউ বেডে আছে। ঘটনার প্রেক্ষাপট কি? এখন ছাত্রদল দীর্ঘদিন যাবৎ ক্ষমতার বাহিরে থাকার কারণে তারা অনেক কিছু থেকে বঞ্চিত ছিল। আবার ছাত্রলীগের বিদায়ের পরে যেই সুযোগ সুবিধাটা তারা মনে করছে ক্যাম্পাসে পাবে, এইটা আবার নতুন যে রাজনৈতিক শক্তি বৈষম্য বিরোধী ছাত্ররা তারা এনজয় করতেছে মোটামুটি একদম দেদারছে। সো তারাও তো এখন রাজনৈতিক দল ঘোষণা দিয়ে ফেলছো, ছাত্রদল ভাবতেছে তোমরা যদি এইভাবে এনজয় করো তো আমরাও এনজয় করবো, আর ভাই এই স্বাধীনতা তো আমরাও আনছি। এইটা নিয়ে আসলে মূল কথা ঝামেলা, ক্যাম্পাসে দখলদারিত্ব প্লাস নানান ইস্যুতে বৈষম্য বিরোধী রাজনৈতিক শক্তি বিএনপির যে ছাত্র শক্তি তাদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে আপনার খুলনার প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। ছাত্র রাজনীতি বন্ধের দাবিতে শিক্ষার্থীদের দুই পক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। তো ছাত্র রাজনীতি কেন বন্ধ হবে এখন? এই যে ছাত্ররা কি রাজনীতি করছে না? বৈষম্য বিরোধীরা তারা তো রাজনীতি করছে আর বেশি করছে, তো ছাত্রদল এখন রাজনীতি করবে, এটাই তো স্বাভাবিক। আপনি ছাত্র রাজনীতি বন্ধ বলবেন, আপনারা রাজনৈতিক শক্তি হিসাবে আবির্ভূত হবেন, তো ছাত্রদলের দোষটা কি?
ছাত্র রাজনীতি যদি বন্ধ হয়, আপনারা যেগুলো করতেছেন এটা তো করার সুযোগ নেই। কারণ রাইট now আপনারা বলতেছেন আমরা একটা আলাদা ফোর্স, আলাদা শক্তি। বাংলাদেশের মানুষ এগুলা এখন বোঝে যে আপনারা রাজনৈতিক শক্তি। এখন ছাত্র রাজনীতি বন্ধের দাবিটা করতেছে কারা? যারা নিজেরাই একটা রাজনৈতিক শক্তি। তো ছাত্রদলকে এটা বুঝতেছে না? বুঝতেছে। ছাত্রদলের একটা অভিযোগ আছে যে এমনি জাতীয় নাগরিক কমিটি আর বৈষম্য বিরোধী এরা কিন্তু সবাই মানে ABC team, তো তারা ছাত্রদলকে প্রতিপক্ষ মনে করে। এখন আমি যখন নিউজটি করছি তখন আপনার পরিস্থিতি নিয়ে হতে প্রায় 2 প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। দুপুর থেকে শুরু হয়েছিল এই সংঘর্ষ এবং ধাওয়া পাল্টা ধাওয়া চলেছে বিকাল 6টা পর্যন্ত। অর্ধ শতাধিক শিক্ষার্থী আহত হয়েছেন। এরা কারা? এরা বৈষম্য বিরোধীর স্টুডেন্টস সাপোর্টার শ্রেণী এবং তারা অনেকে এখানে কানেক্টেড। আহত যারা আছেন তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বর্তমানে সেখানকার পরিস্থিতি থমথমে। সমন্বয়ক সার্জিস হাসনাত তারা সবাই বক্তব্য দেওয়া শুরু করছে, এটা পরিস্থিতি এরকম না, ওইটা ওইরকম না। তো তোমরা তো বাবা এখন রাজনৈতিক শক্তি, এটা তো হবেই রাজনীতির খেলা। দেখেন, রাজনীতি করেন একটা মানুষকে যখন কেউ টর্চার করে, তারা মারায়, তখন মানুষ ভাবে এটা মজলুম। কিন্তু আপনি রাজনীতি করবেন, আপনি ক্ষমতার সাথে কানেক্টেড হবেন, তো ভাই এখানে মাঠে টিকে থাকতে হবে, লড়াই করে। এটা আমরা বাংলাদেশের মানুষ বুঝি। এদিকে এই শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় ছাত্রদলের হামলার অভিযোগে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ চলছে দেশের বিভিন্ন জায়গায়। আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই মুহূর্তে তারা নগরীর শিববাড়ি মোড়ে একটা কর্মসূচি পালন করছে। তো এটা নিয়ে আমরা দেখছি যে নানান গুণীজনরা নানান কথা বলছেন, কিন্তু আমি সোজা বাংলায় বুঝি, আমার কথাগুলো অনেকের কাছে ভালো লাগতে পারে, নাও লাগতে পারে। ছাত্র রাজনীতি যদি নিষিদ্ধ হয়, এই বৈষম্য বিরোধীরও এখন ছাত্র রাজনীতিতে আরো বড় একটা শক্তি হিসেবে কাজ করছে। বাকের মজুমদার ঘোষণা দিছে না যে আমরা ছাত্ররা বের হইয়া যেই ছাত্রদের কোনো দল নাই, আমরা একটা শক্তি হিসেবে। ভাই তোমরা কিসের শক্তি? শিবির আছে, ছাত্রদল আছে, ছাত্রলীগ আপাতত নাই বা তলে তলে আছে, আরো যে সংগঠন আছে আছে, তোমরাও একটা রাজনৈতিক ফোর্স, এখন আরেকটা রাজনৈতিক ফোর্সের সাথে মোকাবেলা হবে। এখানে আমি আলাদার কোনো কিছু ক্যালকুলেশন খুঁজে পাই নাই। জোশে জোশে আমরা অন্য কথা বলার সুযোগ নেই, কারণ দল গঠিত হচ্ছে আগামী বৃহস্পতিবারে, আপনার দল সামনে চলে আসতেছে, তাদেরই টিম হচ্ছে নতুন যে ছাত্র শক্তি বা যে যারা বলে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি চলবে না, না চললে কেউরই চলবে না, একদল বলবে আমরা ওইভাবে রাজনীতি করি না, ক্যাম্পাস কন্ট্রোল করি, এটাও একটা রাজনীতি। তোমার কাজ পড়াশোনা করা, ক্যাম্পাস কন্ট্রোল করার না। ভালো থাকুন।
আমরা বলছি, যদি কোনো কারণে এই কমিটি বাতিল না করে তাদেরকে সুযোগ করে দেওয়া হয়, আমরা হাসনাত আব্দুল্লাহকে বীর চট্টলা থেকে অবাঞ্ছিত ঘোষণা করছি। জুলাই অভ্যুত্থানে বিভিন্নভাবে ফ্রন্টলাইনে থাকা আহতদেরকে এবং অন্যান্য যোদ্ধাদেরকে হামলা করেছে। এবং আপনারা জানেন কিছুদিন আগে হান্নান মাসুদ ভাই চট্টগ্রামে এসেছিল, ওনার উপরে যারা হামলা করেছিল তাদেরকেই রেখে কমিটি গঠন করা হয়েছে।
এবং এই কমিটিতে আমরা খেয়াল করে দেখলাম সনাতন ও অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তাদেরকে কোনো প্রকারের মূল্যায়ন করা হয়নি এবং নারী সহযোদ্ধারা যারা মূলত আন্দোলনের ফ্রন্টলাইনে ছিল তাদেরকেও মূল্যায়ন করা হয়নি।
প্রশাসন এখানে কি করতেছে? প্রশাসন চুরি করে আছে এখানে। আমার প্রত্যেকটা স্টুডেন্ট এখানে মাইক রেখে আসতেছে। স্যার স্যার মেডিকেল সেন্টার ভরে গেছে, একটা আর্মি আনতে পারে না। ভিসির ব্যর্থতা, সাথে আপনার প্রশাসনের ব্যর্থতা আছে এখানে। প্রশাসন এখানে কি করতেছে? প্রশাসন চুরি করে আছে এখানে। আমার প্রত্যেকটা স্টুডেন্ট এখানে মাইক খেয়ে আসতেছে, তারপরে এখন একটা এখানে পুলিশ আসে নাই, একটা আর্মি আসতে পারে না।
নিরাপদ এক সরকারের নামাইতে এত কিছু করছি, আরেক সরকার ক্ষমতায় আসার আগে এইসব করে। কোন প্রশাসন পুলিশরা ফোন দিয়ে পাগল হয়ে গেছে, পুলিশ আসে নাই, আর্মি আসে নাই। আপনি যান মেইন গেটে, যাই দেখেন পুলিশ দাঁড়ায় আছে শেল্টার দিয়া। আর কিছু বললাম না, পরে বলবো।
ছাত্র দলের পোলাপান কুয়েটের সামনে হচ্ছে গিয়ে এরা কি করছে, এরা এদের ফর্ম বিতরণ করছে যে কারা ছাত্রদলে যোগ দিতে চায় এই জন্য। তো এরপরে এই জন্য আমরা সাধারণ ছাত্ররা আজকে কুয়েটে হচ্ছে আমরা একটা সমাবেশ ডাকছিলাম ভিসির কাছে, যে আমরা ভিসির কাছে আবেদন করব কারা কারা এর সঙ্গে জড়িত তাদেরকে যেন বহিষ্কার করা হয় এবং ভবিষ্যতে যাতে কুয়েটে কেউ হচ্ছে কোনো ধরনের ছাত্র সংগঠনের সঙ্গে জড়িত থাকতে না পারে বা কোনো ধরনের ছাত্র রাজনীতি করতে না পারে, এটার জন্য আমরা হচ্ছে কুয়েট ক্যাম্পাসের ভিতরে ভিসির কাছে আবেদন নিয়ে যাচ্ছিলাম।
লেজুর ভিত্তিক রাজনীতির সাথে জড়িত না থাকতে পারে।
তো এই অবস্থায় আমাদের কুয়েটেরই কয়েকজন যারা হচ্ছে ছাত্রদলের সঙ্গে জড়িত, এরা 10 থেকে 15 জন, এরা হচ্ছে বাইরে থেকে 10-15 জন ছেলে নিয়ে যায়। নিয়ে গিয়ে আমরা যখন হচ্ছে গিয়ে সমাবেশ করতেছিলাম, আমাদেরকে হচ্ছে প্রথমত কটাক্ষ করে, আমাদেরকে বলে যে আমরা কুয়েটের রাজনীতি আনাই দেখবো, দেখি তোরা কি করিস। এবং এরা আমাদের একজন ভাইকে, মানে আমার একজন ব্যাচমেটকে, 19 ব্যাচের সিনিয়র ভাইকে, তাকে হচ্ছে গিয়ে পিটায়, এখানে দাগ করে কয়েকজনকে পিটায়। তো আমরা হচ্ছে এরপরে এই 15 জনকে ক্যাম্পাস থেকে বের করে দিই আর কি, আমরা সবাই মিলে ধরে গিয়ে ক্যাম্পাস থেকে বের করে দিই। তো এরপরে যখন ওই পকেট গেট এবং এই গেট হচ্ছে গিয়ে লাগা দেওয়া হয়, তারপরে কি হয়, তারপরে এই ছাত্র দলের পোলাপান এবং এখানকার লোকাল পোলাপান আমাদের গেটের সামনে গিয়ে, পকেট গেটের সামনে গিয়ে হচ্ছে পকেট গেটে ধাক্কাধাক্কি শুরু করে, এরা স্লোগান দেওয়া শুরু করে, জ্বালা জ্বালা আগুন জ্বালা, হ্যাঁ লোকাল ছাত্র, এবং হচ্ছে বাইরে থেকে ইট নিক্ষেপ করে। এবং এমনকি এই ইটে আমাদের ভিতরের আমাদের কয়েকজন শিক্ষার্থী আহত হয়, অনেকজনের অনেকের মাথা ফাটছে, অনেক শরীরের অনেক জায়গায় আঘাত পেয়েছে আর কি। দলের বা কারা জানি না, হেলমেট পরে অনেক পোলাপান আসে, মোটরসাইকেল নিয়ে আসে।
ছাত্র দলই।
হ্যাঁ, এরপরে হচ্ছে কি এদের সঙ্গে আমাদের ইটপাটকেল নিক্ষেপ হয়। এরপরে আমরা দেখি এরা হচ্ছে রামদা দা কাস্তে নিয়ে হচ্ছে আমাদেরকে অ্যাটাক করে।
বিএল কলেজ ছাত্রদল সভাপতি ইয়াসিন আছে,
হ্যাঁ, এমনকি এখনো এরা হচ্ছে রামদা নিয়ে আসে। তো আমাদের কয়েকজন ছাত্রকে কোপানো হয়েছে এবং হচ্ছে অনেকের মাথা ফেটে গেছে, হাত ফেটে গেছে।
কোপাইছে কয়েকজনকে পিঠে, মিনিমাম 50 জন।
আমাদের কুয়েটের প্রফেসর স্যার শরীফ স্যার, তারও হচ্ছে মাথায় হচ্ছে উনি আসছিল মানে নেগোসিয়েশন করার জন্য, ওনার মাথা হচ্ছে ফেটে গেছে। আমরা হচ্ছে 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা যাবত পুলিশকে প্রশাসনকে ফোন দেওয়া হচ্ছে, এদের কোনো রেসপন্স নাই।
পর্যন্ত এসে গাড়ি ঘোড়া চলে গেছে।
হ্যাঁ, পুলিশ নাকি মেইন গেট পর্যন্ত আসছে।
মেইন গেট পর্যন্ত আসছে তো গাড়িগুলো।
এই মাসের মধ্যে আমাদের বাংলাদেশে নতুন করে ছাত্র জনতার নেতৃত্বে নতুন একটি রাজনৈতিক দল আসছে। বিগত বছরগুলোতে খুনি হাসিনা খুনি হাসিনা হতে পেরেছে এ কারণেই, কারণ কতিপয় রাজনীতিবিদ মাঠে অনেক বড় কথা বললেও ভিতরে ভিতরে আওয়ামী লীগের সাথে নেগোসিয়েশন করেছে। বাংলাদেশে এতদিন ধরে আমরা যে রাজনৈতিক দলগুলো দেখে এসেছি, প্রত্যেকটা রাজনৈতিক দলের মধ্যে সবচেয়ে বড় যে জিনিসটা দেখেছি সেটা হচ্ছে পরিবারতন্ত্র। নিজের পরিবারের মধ্যে ক্ষমতাটাকে কুক্ষিগত করে রাখার যে চেষ্টা। আমরা আপনাদেরকে এখানে স্পষ্ট
তো দর্শক, বর্তমান সময়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা সমন্বয়ক পদ পাওয়া যে কত বড় একটা পাওয়া হয়ে যাচ্ছে এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হওয়ার জন্য ছাত্ররা যেভাবে উঠে পড়ে লেগেছে এবং ছাত্রদের মধ্যে যে একটা প্রতিযোগিতা তৈরি হয়েছে শুধুমাত্র একটা সমন্বয়ক পদ। আর যখন ছাত্ররা রাজনৈতিক দলে আসবে বা যখন একটা রাজনৈতিক দল গঠন করবে বা রাজনৈতিক দলটা মানে পাবলিকলি প্রকাশ হবে, তখন এই বিষয়গুলো নিয়ে আরো বেশি ঘাটাঘাটি হবে, আরো বেশি কথা বলা বলি হবে, আরো বেশি সমালোচনা হবে এবং আরো বেশি এলোমেলো বাজবে। ঠিক এমন কথাই বলতেছে বাংলাদেশে যারা নেটিজেন আছে, যারা রাজনীতিবিদ আছে এবং যারা রাজনীতি নিয়ে গবেষণা করে, তারা কিন্তু এইভাবেই কথা বলতেছে এবং তারা বলতেছে যে ছাত্রদের দ্বারা আসলে কিভাবে দেশটাকে উন্নত করা যাবে বা কিভাবে এই যে নতুন দলটা আসবে সেই নতুন দলটা কিভাবে এটা রান করবে না করবে, এই সবকিছু নিয়েই কিন্তু বর্তমান সময়ে সাধারণ মানুষের মধ্যে অনেক বেশি কথা বলা বলি হচ্ছে, অনেক বেশি সমালোচনা হচ্ছে। কারণ ছাত্রদের মানে কিছু অ্যাক্টিভিটিসের কারণে, ছাত্রদের কিছু কাজকর্মের জন্যই কিন্তু তারা এখন সমালোচিত হচ্ছে। কিন্তু দর্শক, আপনাদেরকে আমি কিছু ভিডিও ফুটেজ দেখালাম এবং কিছু তথ্য দিলাম। এই তথ্যগুলো দেখে, এই তথ্যগুলো দেখার পর, এই ভিডিওগুলো দেখার পর আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু আপনাদের নিজস্ব একটি মন্তব্য করবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে, কারণ আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি ছিল এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ করার আগে একটি অনুরোধ করবো, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।